প্রিয় দেশবাসী, আর্তমানবতার সেবায় সবাই এগিয়ে আসুন। এই ঈদকে সবার মাঝে ভাগাভাগি করতে নোয়াখালীতে উনিশশো সাতানব্বই ইং সন হতে দুস্থ মানবতার কল্যাণে নিয়োজিত ঐতিহ্যবাহী সেবামূলক প্রতিষ্ঠান আল-খিদমাত ফাউন্ডেশন নোয়াখালী এর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আজ ছাব্বিশে রমজান সাতাশে মার্চ রোজ বৃহস্পতিবার সকাল এগারোটায় নোয়াখালী জেলা জামে মসজিদের দ্বিতীয় তলায় নোয়াখালী জেলা জামে মসজিদের সম্মানিত খতিব ও সংস্থার চেয়ারম্যান জনাব মুফতি দেলোয়ার হোসেন কাসেমীর সভাপতিত্বে এবং সংস্থার মহাসচিব জনাব মাওলানা রুহুল আমিন চৌধুরী সাহেবের সার্বিক তত্ত্বাবধানে দুই শতাধিক হত দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। উক্ত ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন নোয়াখালী আইনজীবী সমিতির সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন সোনাপুর ডিগ্রি কলেজের প্রিন্সিপাল জনাব মোয়াজ্জেম হোসেন মজনু। আরও উপস্থিত থাকেন বিশিষ্ট সমাজসেবক জনাব আবু নাসের। আরও উপস্থিত থাকেন জনাব অ্যাডভোকেট ইমাম হোসেন। আরও উপস্থিত থাকেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব ইব্রাহিম খলিল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন বিশিষ্ট সমাজসেবক জনাব মুনতাসির আলী প্রমুখ। উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন সংস্থার যুগ্ম মহাসচিব জনাব মাওলানা মমিনুল হক চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সাদাকাল্লাহুল আযীম। আল-খিদমাত ফাউন্ডেশন নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমরা যারা ঈদ সামগ্রী গ্রহণ করার জন্য এসেছি ও সমস্ত ভাই বোনেরা, আসলে আমার ভাইস চেয়ারম্যান মহোদয় একটু আগে একটা কথা বলছেন যে আমাদের আয়তনটা সীমিত, যদি এটা বৃহৎ আকারে হইতো, বড় আকারে হইতো, তাহলে আমাদের মনটা আর একটু তৃপ্ত হইতো, মনটা খুশি হইতো, আমাদের কাছে ভালো লাগতো। আমরা যদি শত শত হাজার হাজার মানুষের কাছে বিতরণ করতে পারতাম, তাইলে আমাদের নিজেদের কাছে সেটা ভালো লাগতো, আমরা একটু খুশি হইতাম। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী যে আমরা যেন এই কার্যক্রমকে বৃহৎ আকারে নিয়ে যেতে পারি। সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, ইনশাআল্লাহ আমাদের চেষ্টাও অব্যাহত থাকবে, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে এই সংস্থা আজকে নতুন না, সংস্থার বয়স পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে। সংস্থার যিনারা বিগত সময়ে কাজ করে গেছেন, আমাদের কোর্ট মসজিদের ইমাম জনাব হজরত মাওলানা কারি জয়নুল আবেদিন সাহেব, আমাদের নুরুল হুদা সাহেব হুজুর, বড় বড় ওলামা একরাম এই সংস্থার মধ্যে কাজ করে গেছেন। আমরা ওনাদের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাদেরকে মাফ করে দেন। আর এখন যিনারা কাজ করে যাইতেছেন ওনারা যেন এখলাসের সাথে, আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে এই সংস্থার জন্য কাজ করে যেতে পারেন, এজন্য আপনারা দোয়া করবেন। সংস্থার এটা একটা পার্ট, আজকে আপনারা যেটা দেখতেছেন এটা একটা সাইড। সংস্থার আরো বিভিন্ন সাইড আছে, সংস্থার মাদ্রাসা আছে, আরো বিভিন্ন সাইড আছে। সংস্থার যারা সদস্যবৃন্দ আছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত আন্তরিকতার সাথে নিখুঁতভাবে কাজ করে যাওয়ার চেষ্টা করেন। আল্লাহ যেন আমাদের সকলকে এখলাসের সাথে এই সংস্থার কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। এজন্য আপনাদের সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم أجرنا من النار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. মাওলায়ে পাক আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন, আমাদেরকে নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেন, ইত্তেবায়ে সুন্নতের তৌফিক দান করেন, শিরক বিদআত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ হিংসুকের হিংসা থেকে, ইয়া আল্লাহ হাসাদকারীর হাসাদ থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ আল-খিদমাত ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ আমাদের মনের চাহিদা আমরা হাজার হাজার মানুষের সামনে, হাজার হাজার মানুষের কাছে ঈদ সামগ্রী পৌঁছাই দিব। আল্লাহ আমাদের এই মনের চাহিদাটাকে আপনি পূরণ পূরণ করে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের এই মনের চাহিদাকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ আমরা আল-খিদমাত ফাউন্ডেশনের জন্য ভালোভাবে যেন আন্তরিকভাবে কাজ করে যেতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ আল-খিদমাত ফাউন্ডেশনের যে সমস্ত সদস্যবৃন্দ কবরে চলে গেছেন, আল্লাহ আপনি ওনাদেরকে মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতের পোশাক ওনাদেরকে পরিয়ে দেন, আল্লাহ জান্নাতুল ফেরদাউস ওনাদের জন্য বাজেট করে দেন। আমরা যারা আছি কখন ডাক চলে আসে আমরা জানি না। এ আল্লাহ আপনি দয়া করে যেদিন ডাক দিবেন ইমানের মতো দৌলত নসিব করিয়েন, ইমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দান করিয়েন। এ আল্লাহ আপনি দয়া করে আমাদের এই খেদমত গুলাকে কবুল ও মঞ্জুর করে নেন। এ আল্লাহ এই খেদমত গুলাকে আখিরাতের নাজাতের জন্য উসিলা বানাই দেন। এ আল্লাহ দিন দুনি রাত চৌগুনি তারাক্কি আপনি দান করেন। এ আল্লাহ আল খিদমা ফাউন্ডেশনের পক্ষে আমাদের দোয়াগুলিকে আপনি কবুল কবুল মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় মহোদয়, যারা আমাদের এই আওয়াজ শুনছেন, আমরা যে সেবামূলক কার্যক্রম উনিশশো সাতানব্বই সন থেকে চালু করেছি, এখানে যে পরিমাণ আমাদের সাধ্যের মধ্যে আছে আমরা তা করে থাকি, কিন্তু এর তিন গুণ পাঁচ গুণ বেশি মানুষের, হত দরিদ্র মানুষের সমাগম হয়ে থাকে, যাদের চেহারার দিকে তাকালে আমরা নিজেদেরকে স্থির রাখতে পারি না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনাদের যার যা আছে সেখান থেকে যদি এই সংস্থার তত্ত্বাবধানে আমরা যে সেবা কর্মগুলো পরিচালনা করে থাকি, আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়ান, আমাদের সহযোগিতা নেন, অথবা আমাদের মাধ্যমে হতদরিদ্র মানুষকে সাহায্য করতে চান, তাহলে আপনাদের সুযোগ রয়েছে। এখানে এই সংস্থার প্রথম চেয়ারম্যান ছিলেন নোয়াখালীর প্রখ্যাত আলেমে দ্বীন, নোয়াখালী বাইতুল আমান কোর্ট মসজিদের সাবেক পেশ ইমাম এবং খতিব মরহুম হযরত মাওলানা কারি জয়নুল আবদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। তারপর থেকেও আমরা ধারাবাহিকভাবে এই প্রোগ্রাম পরিচালনা করে আসছি। আমরা প্রত্যেক রমজানে এই কার্যক্রম পরিচালনা করে থাকি। আপনাদের কাছে আমরা দোয়া চাই যেন দুইশো নয়, তিনশো নয়, পাঁচশো নয়, হাজার হাজার মানুষকে আমরা এই সেবা দান করতে পারি। প্রত্যেকের দোরগোড়ায় যেন, প্রত্যেকের মুখে যেন ঈদের খুশি পরিলক্ষিত হয়, এই পরিমাণ সেবা যেন আমরা করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, তার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।